আমরা সকলে এই নতুন চ্যানেলে এলাম, চ্যানেলের নাম jio bangla tv। সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবেন, কারণ আপনাদের কিছু সাপোর্ট আমাদের কাছে এখন জরুরি। আমরা আমাদের এই নতুন চ্যানেলটিকে কয়েক কয়েকদিন হলো খুললাম, যেটা যেখানে আপনার আমরা সব সকলেই ফানি ভিডিও, কিছু মজার ভিডিও এবং গ্রাম্য ভিডিও আপনাদেরকে দেবো। যেটা সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিবেন।
Jio bangla টিভির তরফ থেকে হাবিব, তুমি কিছু বলো,
বল
তোমার যেটা মনের বক্তব্য আছে বলো। চ্যানেলটা কিভাবে তুমি ওঠাবা, প্রমোট করবা, কেমন ভিডিও দিবা না দিবা, তারপর তুমি বলো।
এগো করবা।
আমরা কষ্ট করে ভিডিও করছি।
আপনাদের কিছু সাহায্য আমাদের কাছে এখন জরুরি।
কষ্ট করে ভিডিও করছি, আপনারা এটা লাইক শেয়ার করুন, কেননা এত কষ্টের উপর ভিডিও করার পরে যদি আবার না ওঠে একটু মনটা খারাপেরই ব্যাপার।
হ্যাঁ
আমি চাই যে আপনাদের একটু হাসি মজা আর গ্রামের মানে কি বর্ণনা তুলে ধরবো, ও অনেক মজা মজা ভিডিও দিব হয়তো।
হ্যাঁ, কিছু ভিডিও।
আবার আপনারা একটু সাবস্ক্রাইব করেন, পাশে থাকুন। মাসুম, তুমি কিছু বলবে?
বল, যা বলবো বল।
বলো।
আমরা jio bangla tv চ্যানেলে এসেছি নতুন। আমরা কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা এই সাপোর্টে থাকুন আর লাইক শেয়ার কমেন্ট করে দিন।